মাথা ঝাঁকানি দিচ্ছেন এখানে ওখানে। তো সব মিলিয়ে এখন সাইকেলটা যেহেতু ঘুরে যাচ্ছে, এই অগাস্ট মাসটা হবে খুবই তাদের জন্য যথেষ্ট সক্রিয়তার মাস, এবং যদি মেনে না নেওয়া হয় ইতিহাস, তাহলে হয়তো তারা অ্যাসার্ট করতে পারেন, সেরকম একটা সম্ভাবনা আছে।
হুম।
অবশ্য এরা বর্ষিয়ান জেনারেশন, অনেকে তো মৃত্যুবরণ করেছেন, যারা আছেন তাদের একটা স্ট্রাকচার আছে সোসাইটি। দেখুন, দীর্ঘদিন ধরে ব্রিটেন যার পরিচালনায় উৎকর্ষ লাভ করেছে নিউ রাইট চিন্তার ধারাবাহিকতায়, মার্গারেট থ্যাচার সাবেক মাননীয় প্রধানমন্ত্রী, তিনি একবার যখন তাকে চেপে ধরা হলো যে মাইন, ল্যান্ড মাইন ব্যবহার নিষিদ্ধ করতে হবে, তিনি তখন বলেছিলেন যে আমরা আইন করে বন্ধ করে দিলেও এটার ব্যবহার কিন্তু বন্ধ হবে না, কারণ যারা তস্কর তাদের হাতে এটি থাকলে তারা ঠিকই ব্যবহার করে বসবে। তো সেরকম বাংলাদেশে আইন করে আপনার দেশের অন্যতম বৃহৎ রাজনৈতিক দল, অনেকদিন ক্ষমতায় তারা ছিলেন, সেই দল এবং তাদের অঙ্গ সংগঠনগুলোর কার্যক্রম স্থগিত করা হয়েছে, ছাত্রলীগের উপর নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে, কিন্তু তাদের সমর্থকরা তো মৃত্যুবরণ করেননি, তারা আপনার জীবিত আছেন, তারা প্রত্যেকে বাংলাদেশের নাগরিক বা কারো কারো ডুয়েল সিটিজেনশিপ আছে, এবং তারা ইলেকটোরেটের একটা বড় অংশকে রিপ্রেজেন্ট করেন।
হুম। হুম।
তো ফলে আপনার ইনক্লুসিভ নির্বাচনের একটা তাগিদও কিন্তু আন্তর্জাতিক সম্প্রদায়ের পক্ষ থেকে আছে, যে কারণে আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা নোবেল লরিয়েট প্রফেসর ডক্টর ইউনূস তিনি বলেন যে আওয়ামী লীগ নিষিদ্ধ করা হয়নি, তাদের কার্যক্রমের উপর স্থগিতাদেশ দেওয়া হয়েছে। দুটোর মধ্যে কিন্তু পার্থক্য আছে।
হুম। বিচার বিচার না হওয়া পর্যন্ত বিচার না হওয়া পর্যন্ত।
জি জি নানান নানান কন্ডিশনালিটি আছে।
বিচার শেষ না হওয়া পর্যন্ত।
এখন এরকম একটি পরিস্থিতিতে জাতিসংঘের পক্ষ থেকে ইনক্লুসিভনেসের কথা বলা হয়েছে, তারপরে আপনার ব্রিটেনের একজন মন্ত্রী প্রথম এই তাগিদটা প্রদান করেছিলেন। তো সব মিলিয়ে প্রায় এক বছর তো হয়ে গেল বলা যেতে পারে, তারা আন্ডারগ্রাউন্ডে আছেন, মাঝে মাঝে মাথা ঝাঁকানি দিচ্ছেন এখানে ওখানে।
হুম।
তো সব মিলিয়ে এখন সাইকেলটা যেহেতু ঘুরে যাচ্ছে, এই অগাস্ট মাসটা হবে খুবই তাদের জন্য যথেষ্ট সক্রিয়তার মাস।
হুম।
কারণ সেই বিষয়টা মাথায় রেখে আমাদের সম্মানীয় D I G special branch political তিনি আঠাশ তারিখে একটি চিঠি প্রেরণ করেছেন তার সংশ্লিষ্ট যাদের পাওয়ার কথা তাদের কাছে, এবং বলেছেন সেখানে যে আগামী এগারো দিন অর্থাৎ উনত্রিশে জুলাই থেকে আট আগস্ট পর্যন্ত সময়টা খুবই স্পর্শকাতর এবং ঝুঁকিপূর্ণ, নানান রকমের সাবভার্সনমূলক ঘটনা ঘটতে পারে এবং আপনার শান্তি শৃঙ্খলা বিঘ্নিত হতে পারে। তার মানে অথরিটি যারা আইন শৃঙ্খলা রক্ষার দায়িত্বে নিয়োজিত তারাও বিষয়টা এক অর্থে কগনিজেন্সে নিয়েছেন। একেবারে গুজব বা বানোয়াট হলে হয়তো তারা চিঠি পর্যন্ত ইস্যু করে বসছেন না। এক। দ্বিতীয়ত, আপনার যাবতীয় যা কিছু শোনা যাচ্ছে, আহ আরেকটা ফোকাল পয়েন্ট হয়ে দাঁড়িয়েছে জুলাই সনদ বা জুলাই ঘোষণা, এবং সেটি আপনার আহ সামনে রেখে আপনার পক্ষে বিপক্ষে নানান রকমের মেরুকরণ হতে পারে অন the ground. আবার কিছু কিছু জেস্চারও আমরা দেখছি, যেমন ছাত্র দলের পক্ষ থেকে বলা হয়েছে যেহেতু আপনার এই জুলাই সনদ নিয়ে একটি প্রোগ্রাম করতে যাচ্ছেন এই বৈষম্য বিরোধীরা, তাদের জন্য আপনার শহীদ মিনার তারা ছেড়ে দিচ্ছেন, যেহেতু তারা আবদার করেছেন, এবং তার বদলে তারা শাহবাগে
করবে।
এই রকমের গুডউইল জেস্টার আমরা দেখছি। তো সব মিলিয়ে মিশ্র একটা পরিস্থিতি প্রিভেল করছে। আর এখানে যে বিষয়টা আমাদের খেয়াল রাখতে হবে সেটি হচ্ছে আপনার মুক্তিযোদ্ধাদের পক্ষ থেকেও কিন্তু খুব গভীর মনোযোগের সঙ্গে তারা আপনার এই জুলাই ঘোষণাটি দিকে তাকিয়ে আছে। যদি আপনার রিসেট বাটনের মতো মুক্তিযুদ্ধকে